Welcome to my live.
ঘরে ঢুকে যাচ্ছে।
তো প্লিজ কেউ এসে থাকলে একটু কমেন্ট করো, আমার সঙ্গে একটু কথা বলো।
নেশার টান না মারা, ওই জন্য কোথাও লিজা মিজা যায়নি, যেই বাংলা রাত্রি 10টা বেলা অন্য কোনো কিছু নেই না, ঠিকঠাক ভাড়া হলে মা 6টা 7টার মধ্যে মানে উঠে যাবে।
সাইডে আয়, গাড়ি চলে আসবে, সাইডে আয়। চলে আয়, চলে আয়, আয় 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 আয়।
কোথায় গেছে? ও
সাইডে দাঁড়া, রাস্তার মাঝখানে দাঁড়িয়ে খেলিস না। আমার সাথে খেলতে বলিনি।
তুই ওকে বিস্কুট খেয়ে ঘরে ঢুকে দে, ওই এইদিকে সাইড করবি।
ওর বিস্কুট বিস্কুট কেন খাবে?
কারো কমেন্ট দেখতে পাচ্ছি না কেন কিছুই
কোথাও ভাত খাওয়ানো হয়, মাছ খাওয়ানো হয়।
ও তাহলে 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 তাহলে
বুঝছি না, প্লিজ কেউ একটু কমেন্ট করো।
কামড়াবে না কিন্তু, তাড়া করবে। ওরা ছোট্টগুলোকে পাঠিয়েছে।
ট্রেনিং দিচ্ছে মনে হচ্ছে যে আমি যেমন করি
হ্যাঁ, করিস না, তোরাও সেরকম করবি। শয়তান না।
বিড়াল দেখলেই তাড়া করবি, ও করে চায়।
Upstox, the only option trading platform you'll ever need.
কুত্তা বিড়ালকে তাড়া করে, কুত্তা বিড়ালের মিল আছে, দুজন দুজনকে খুব মিল আছে কুত্তা বিড়াল।
Download now. Investment in securities market are subject to market risks. Read all the related documents carefully before investing.
আমারটা থাকতো আর কালোটা থাকতো, মোজো কি নাক এরম করে দেখতো, আর ও খালি এরম করে থাওয়া মারবে। ও যেই নাক এরম করে খালি থাওয়া মারবে, দুজনেই করে কামড়াবে না কেউ কাউকে। ও থাকবে, মোজো খালি মুখ দিয়ে এরকম করবে, আর ওকে দিয়ে এরকম থাওয়া মারবে, এরকম করে চলে এসেছিল। আর ওকে শুয়ে থাকবে তো ওকে চাটবে, কেটে জিভ দিয়ে পুরো পালাতে ভিজিয়ে দেবে বিড়ালটাকে। আর যতক্ষণ না শোবে ওকে চিল্লাবে, মানে ওকে শুনতে হবে, ওকে চাটবে, ঠিক আছে। আর যেই ধর ভালো করে খাটের তলা আছে, ও ঢুকতে পারছে না, চালাবে, মনে চিল্লাবে, চিল্লে চিল্লে সাইডে বার করবে, যেই সাইডে বেরোবে যাই লিঙ্গে দেয়ালে এরকম করে নাক দিয়ে সেঁটে দিই, এরকম করে জিভ দিয়ে চাটবে, চেটে তারপরে পিঠ পিঠ ভিজিয়ে দেবে। আর সে করতে যাবে আমার এখানে মেরে দিল তো, অন্য কুত্তা বাইরের কুত্তা মেরে দিল।
কারো কমেন্ট শো করছে না, কি হবে?
চন্দ্র ওখানটা হ্যাঁ করে এ করেছিল, কষ্টটা পড়তে গিয়ে এসে মারা এমন কামড় দিল, হাড় ফাড় ভেঙে দিল। কোনো রকম ছিটকে ছাটকে হেগে নিয়ে মারা ঘরের ভিতর ঢুকলো, ওই যে খাটের তলায় ঢুকলো, সেই কি দিয়ে কাঁধে ওষুধ আমি কিনে নিয়ে এলাম, দিয়েছিলাম, ব্যান্ডেজ করা হাড় বেরিয়ে গেছে না মারা, কোনা বেরিয়ে গেছে, হাড় ফাড় মারা ফুটো করে দিয়ে সে কোনো রকম দুদিন ঢুকতে গেলে তারপরে কোথায় আমার ঢুকে গেল খুঁজে পাই, দেখি গন্ধ বেরাচ্ছে মারা এখানে। সেই মা ঘরের হাড়ি ঢুকে মা সেই ঘরে দেখি সেখানে গিয়ে মুখে শুয়ে আছে মা, ক্যাচিং করে মাছ মারা তুলে দেখি ভাই বিড়াল মারা।
ওই জয় কোথায় রে ভাই? আমরা আমি জানি তো, আমি জানি তো ও খালি আগ্রাতেই যাবে।
ওই বিড়ালটা খুব ভালো বিড়াল ছিল, কিন্তু এত বিড়াল দিয়েছিল আমার বাচ্চাটা, ওই মানে ওই মেন ছিল সিঙ্গেল, বাচ্চা দিয়ে দিয়ে ভর্তি করে দিয়েছিল ঘর, কিন্তু আস্তে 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 দেখি কমেই গেল।
ভাই আগ্রাটা নিস তো।
সবার সঙ্গে কিভাবে গল্প করব সেটাই তো বুঝতে পারছি না। কিভাবে গল্প করব কিছুই বুঝতে পারছি না। কারোর মেসেজ শো করছে না।
কালো বিড়াল মেয়ে হয় না, ছেলে হয়।
তো প্লিজ তোমরা একটা করে লাইক করে দিও।
না
পুরো কালো দেখেছি। পরে দেখলাম যখন বয়স হলো উপর দিকে দিকে চকলেট কালার ভাব হয়ে গেছে।
ঠিক আছে, গেছে তো ফাঁকা না, একটা নিয়ে লেখা, দুটো নিয়ে আসতে হয়তো।
মানে আমার চিপসটা জানিস, ওরা শিয়ালদা থেকে এনেছিল, 250 টাকা নিয়েছিল প্লাস্টিকের চিপস।
কই মাছ ঠিক আছে, শীত বুঝে গেছে, এবার হলো না, এবার খাবে, শীতটা কমে গেছে তো, হাওয়াটা।
কিছুই বুঝছি না যে কি হবে।